সন্ধ্যারাতে এক যুবতীকে শ্লীলতাহানি চেষ্টার ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার না করায় চরম ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে শনিবার সন্ধ্যায় টায়ার জ্বালিয়ে চুরাইবাড়ি কদমতলা মূল সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। ঘটনাটি ঘটে কদমতলা ব্লকের চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় নির্যাতিতার বাড়ির সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, গত উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যাবেলায় ওই এলাকারই এক মণিপুরী যুবতী গৃহশিক্ষিকার কাজ সেরে বাড়ি ফেরার পথে নির্জনতার সুযোগ নিয়ে একই ওয়ার্ডের বাসিন্দা ও সদ্য বিবাহিত এক যুবক তাকে শ্লীলতাহানির চেষ্টা করে। যুবতীর অভিযোগ, অভিযুক্ত আচমকায় তার পথ রোধ করে কুপ্রস্তাব দেয় ও শারীরিকভাবে হেনস্থার চেষ্টা করে। যুবতী চিৎকার চেঁচামেচি শুরু করলে আশপাশের লোকজন ছুটে এলে অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কিন্তু পরবর্তী সময় চুরাইবাড়ি থানায় অভিযুক্তের নাম ঠিকানা উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযোগ দায়ের একাধিক দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই গোটা ঘটনায় এই অভিযোগেই শনিবার পথ অবরোধে নামেন স্থানীয় মানুষজন। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
উনত্রিশ ডিসেম্বর সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে আমাদের পাড়ার একজন বোন টিউশন পড়িয়ে যাচ্ছিল। ওনার বয়স আনুমানিক চব্বিশ থেকে পঁচিশ বছর। সে এখানে পাড়াতে টিউশন পড়ায়, নিজে মাস্টার ডিগ্রি করা। তো যখন এই রাস্তা দিয়ে যখন ও বাড়িতে আসছিল, তখন রাজনন্দী নামে একটি এক ছেলে, এখানে পাড়ার প্রতিবেশী একজন, ওনার ওনার সাথে জোর জবরদস্তি করেছে। করেছে বলতে প্রথমে ওনার মুখ বন্ধ করে দিয়েছিল, তারপর গলাতে ধরে ওকে টেনে নিয়ে যাওয়ার একটা উদ্দেশ্য নিয়ে সে ওখানে দাঁড়িয়েছিল। হঠাৎ পিছন দিক থেকে সে ধরেছিল। যখনই সে তার হাত থেকে ছোটার জন্য চেষ্টা করে, তখন সে দৌড়ে যখন বাড়ির দিকে যায়, তখন বাড়িতে মা বোন বের হয়ে তাকে সুরক্ষা করার জন্য, তাকে ঘরে নিয়ে আসার জন্য চেষ্টা করে। তখন তারা রাজনন্দির চেহারাটা দেখেছিল যে ছেলেটা এটাই ছিল। তারপর ওই রাত্রেই, ওই দিন রাত্রেই থানার মধ্যে, চুরাইবাড়ি থানার মধ্যে এলাকাবাসীরা এফআইআর করেছিল। তো এফআইআর এর কাগজটা ওইখানে টেবিলেই ছিল, দেওয়া হয়েছিল। পুলিশের যে ইনচার্জ ছিল উনি রিসিভ করেছিলেন। কিন্তু পরবর্তীতে আমরা খবর পেলাম যে ওই এফআইআরটা নাকি টেবিলেই আছে। তারপর আমরা আবার থানাতে গেলাম, পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা কথোপকথনের মাধ্যমে তারপর পুলিশ প্রশাসনকে আমরা জোর দিয়ে বললাম যে ওনাকে এফআইআর রেজিস্টার করতে হবে বা কেস রেজিস্টার করতে হবে। তো এরকমের যখন পদক্ষেপ আমরা নেওয়ার জন্য প্রস্তুত হলাম, তখন পুলিশ প্রশাসন বাধ্য হয়ে এই কেস রেজিস্টার করে বা এটার উপরে অ্যাকশন নেওয়ার তারা আশ্বাস দেয়। আজকে আজকে জানুয়ারি তিন তারিখ, দেখুন এখনও অপরাধীর কোনো খোঁজ পাত্তা নেই।